জমিটা অষ্টাশি শতাংশ জায়গা, যে চরিতে জায়গাটা চরিতে নতুন irta বলে এটাকে, নতুন irta।
জি। হুম।
জায়গাটা রাস্তার পারে, মুখটা হবে দুইশো ফিট, মানে দুইশো ফিট মুখ, অষ্টাশি শতাংশ জায়গা, কাগজপত্র ভালো, ফ্রেশ জায়গা, নিষ্কণ্ঠ জায়গা, জায়গা কোনো ভেজাল নাই।
আচ্ছা। হুম। আচ্ছা, বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আপনাদের মাঝে একটি জমি সংক্রান্ত ভিডিও নিয়ে এসেছি। আশা করি যে সকল ভাইয়েরা জমি কিনতে চান নির্ভেজাল, সেই সকল ভাইদের জন্যই আজকের এই মূলত ভিডিওটি। আপনি স্ক্রিনে বর্তমানে যে রাস্তাটি দেখতেছেন, এই রাস্তাটি চরিতা হয়ে তালতলা হয়ে এদিকে আসছে। এখান দিয়ে এই রাস্তাটি নতুন হয়েছে এই বছর। এখান দিয়ে রাস্তাটি চলে গেছে আমাদের পুরান irta. আপনি দেখতেছেন বর্তমানে এই রাস্তার পারেই সাথেই জমিটি, পাশে জমিটি, যে জমিটি দেখতেছেন এটি আমাদের এক শ্রদ্ধেয় ম্যাডাম বিমান বালা উনি উনি কিনেছে। তার পাশের জমিটি বিক্রি হবে। জমিটি এখান থেকে শুরু। স্ক্রিনে আপনি যে দেখতেছেন এই কর্নার থেকে ওই দূর যে মোটরসাইকেলটি দেখতেছেন ওই পর্যন্ত এই জমির আপনার সীমানা। এখান থেকে সামনে যতটুকু দেখতেছেন ওই সবজি ক্ষেত, টোটাল জমির পরিমাণ হবে অষ্টআশি শতাংশ। জমিটি আপনি যদি বা আপনার কাঙ্ক্ষিত কোনো ভাই বোন আপুরা যদি কিনতে চান তাহলে অবশ্যই জমিটি এসে সজমিনে দেখতে পারেন। এছাড়া এই জমির যে মিডিয়া, মানে যার মাধ্যমে জমিটি বিক্রি হবে, সে আমাদের মাঝে উপস্থিত আছেন, আমরা তার সাথেও কথা বলবো। আপনি যদি শুধু এই জমি নয়, এই ভাইটির কাছে আরও অনেক জায়গায় জমি আছে, রেডিমেড বাড়ি আছে, এছাড়া রেডিমেড প্লট আছে। আপনি চাইলে কেনার পরেই আপনি ইচ্ছে করলে বাড়ি করতে পারবেন। এখন বর্তমানে এখানে আবাদ হচ্ছে সবজি। আপনি চাইলে এই জমিটি কিনে আপনার কাঙ্ক্ষিত একটি ফার্ম হাউস করতে পারেন। এছাড়া আপনি এখানে প্রজেক্ট, যে কোনো একটি প্রজেক্ট করতে পারেন, বাংলো বাড়ি করতে পারেন। এই জমির লাস্ট সীমানা হইল এই পর্যন্ত, এই যে দেখতেছেন আপনি, এই পর্যন্ত লাস্ট সীমানা। এখান থেকে ওই যে ওই পর্যন্ত হলো আপনার সীমানা। এই রাস্তাটির পাশেই জমিটি অবস্থান। জমিটির পরিমাণ হবে অষ্টআশি শতাংশ। কোনো ভাই যদি বা কোনো শ্রদ্ধেয় আপুরা যদি এই জমিটি কিনতে চান, এখানে আপনি চাইলে বাংলো বাড়ি করতে পারবেন বা কোনো প্রজেক্ট করতে পারবেন। অনেকেই আমাদের এরিয়াতে গার্মেন্টসের জন্য জমি খুঁজতেছে বা অনেকেই কিনেছে। আপনিও যদি গার্মেন্টস করতে চান এই এরিয়াতে, আপনি করতে পারবেন। আমরা এখন যে ভাইটির মাধ্যমে এই জমিটি বিক্রি হবে তার সাথে কথা বলবো। আশা করি আপনি ভিডিওটি কন্টিনিউ দেখবেন, বা এছাড়া জমি সংক্রান্ত যদি কোনো তথ্য আপনার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস বক্সে আমাদের জানাবেন।
এটি নেন একটু। আসসালামু আলাইকুম বিলাস ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আপনি এই জমি কিভাবে বিক্রি হবে বা কতটুকু জমির পরিমাণ আমাদের যদি সংক্ষেপে একটু বলতেন,
এই জমিটা অষ্টাশি শতাংশ জমিটা রাস্তার সাথে, জমিটার কাগজপত্র ভালো, তিন পর্সার জায়গা, এই দামেও স্বাভাবিক ঠিক আছে। আর জমিটা খুব ভালো জমি, এটা ফ্রেশ জমি। আর কেউ যদি এটা নিতে চান,
একটু জোরে বলবেন, আপনার কথার নয়েজ একটু কম হচ্ছে, আপনি একটু জোরে বলেন আমাদের।
হ্যাঁ এই জমিটা অষ্টাশি শতাংশ জায়গা, যে চরিতে জায়গাটা চরিতে নতুন irta বলে এটাকে, নতুন irta।
জি হুম
জায়গাটা রাস্তার পারে, মুখটা হবে দুইশো ফিট, মানে দুইশো ফিট মুখ, অষ্টাশি শতাংশ জায়গা, কাগজপত্র ভালো, ফ্রেশ জায়গা, নিষ্কণ্ঠ জায়গা, জায়গা কোনো ভেজাল নাই।
আচ্ছা। হুম আচ্ছা, এছাড়াও কি আপনার কাছে এই ধরনের জমি বাদেও তো অন্য অন্য জায়গায় প্লট আছে, সেই প্লটগুলোর যদি একটু আমাদের বলতেন কোথায় কোথায় আপনার প্লট রেডি আছে বা রেডিমেড বাড়ি। আমি শুনছি যে আপনার কাছে নাকি রেডিমেড বাড়িও আছে, বিক্রি করবে, যদি থাকার উপযুক্ত বাড়ি হয়ে থাকে আমাদের একটু জানাবেন কোথায় আছে এগুলো।
হ্যাঁ প্লট আছে রাজেন্দ্রপুর, ওই প্লট আছে পাঁচ শতাংশ ছয় শতাংশ প্লট, জয়নগর আছে, তাই তালতলা জয়নগর আছে। আর রাজেন্দ্রপুর একটা দশ শতাংশের মধ্যে বিল্ডিং আছে, মানে ছয়টা রুম আছে, রেডিমেড বাড়ি আছে।
রেডিমেড বাড়ি আছে না?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনার সাথে আবারও কোনো ভিডিওতে কথা হবে। আপনার যদি রেডিমেড বাড়ি রানিং থাকে তাহলে আমরা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করব। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।